হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কলার ঘরে কলা বেশি আশাআশি করে এলাকা আমার ভিডিওটা হচ্ছে না। ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি মীরাবাজার দিয়ে পূর্বাচলের বিলাস ভ্যালি রিসোর্টে। সেখানে আমরা মাত্র 200 টাকায় সুইমিং করব। সুইমিং করার পরে আমাদেরকে একটা বিনামূল্যে একটা রুম সার্ভাইভ করা হয়েছে। এই রুমে আমাদের কাপড় চোপড় রেখে সবাই চেঞ্জ করে নিচ্ছি। তারপরে এসে বললাম সুইমিংয়ে একটি ফুটবলটা নিয়ে একটু দুষ্টুমি করতেছি। আসলে পানির নিচে থেকে বলটা আবার উপরে উঠিয়ে ডিল মারবো, কিন্তু পানির মধ্যে ডিল মেরে বেশি দূর নেওয়া যায় না, ওই মাঝামাঝি গিয়ে বলটা আবার পড়ে গেছে। হ্যাঁ, এখন বন্ধু সাগরকে একটা কিক মারবো। এই যে দেখেন পানির মধ্যে একটা কিক মেরেছি। এরপর আবার একটা সুইং দিব, সুইমিং পুলে লাফ দিয়েছি। দেখেন পানিটা কত উপরে উঠছে। হ্যাঁ, আমার সাথে আবিদ একটু আশাআশি করতেছে। এরপরে সুইমিং শেষে আমরা চলে যাব খাবারে। এই যে খুদের ভাতের সাথে এই যে ভর্তাগুলো দেখতেছেন না, ওফ জাস্ট অ্যামাজিং। এই যে সালাদ, এই যে সালাদটা অনেক মজা, ডাউল, আলু ভর্তা, পেঁয়াজ কুচি ভর্তা, টমেটো ভর্তা, তারপরে লইট্টা ভর্তা, ফাইসা ভর্তা, জাস্ট অ্যামাজিং লাগছে। আবার বাইকে করে চলে যাচ্ছি এই শেষ হোটেলের সন্ধানে। এই যে রাস্তাটা দেখতেছেন কত সুন্দর, কত সুন্দর ভিউ, জাস্ট অ্যামাজিং ভিউটা। এই যে সবাই বসে আছে, কখন খাবার আসবে, কি খাবে না খাবে সেগুলোর জন্য। এই যে দেখেন কি করতেছে ওরা, সবার মন খারাপ, অনেকক্ষণ সুইমিং করে ঘোরাঘুরি করে সবার পেটে প্রচুর খিদা। আমি একটু পানি নিয়ে নিচ্ছি মাটির হাঁড়ি থেকে। পানিটা খেতে জানি কেমন জানি লাগবে, সেটা আবিদে ভালো জানে, ঠিক না আবিদ? তারপরে এই যে আপনাদেরকে দেখাবো মাটির ঘর হোটেলটা কীভাবে। এই যে দইগুলো দেখতেছেন, এই যে এখানে সব ভর্তা রাখা আছে। তারপরে এখানে যারা সার্ভাইভ করে, এই যে দেখেন টুলগুলা গাছের গুঁড়ি দিয়ে টুল বানানো, এই যে সব দেখেন একটু গারো টাইপের লোক, ওনারা খাবার পরিবেশন করেন। আর ভিতরের লুকিংটা জাস্ট ওয়াও, অসাম, এত সুন্দর লুকিং যা বলে বোঝানোর মতো না। আপনারা গেলে অবশ্যই দেখবেন খুব সুন্দর পরিবেশটা। এখন আমি ভিতরের দিকে যাচ্ছি, কি কি খাবার সার্ভাইভ করা হচ্ছে তা আপনাদেরকে দেখাবো। এই যে ভর্তা এখানে দেখেন, এই যে সবাই আলোচনা করতেছে কোথায় বসবে। অবশেষে আমাদের খাবার সব চলে এসে আমি প্রথমেই আপনার খুদের চালের সাথে চচ্চড়ি নিয়ে নিলাম। তারপরে এই যে ছোট ভাই নিচ্ছে আপনার কাসকি মাছের চচ্চড়ি, শাওন নিল আলু ভর্তা, আর আমি খুদের ভাতের সাথে নিলাম একটা শুটকি। এই যে মাটির ঘরের রিসোর্টটা আপনাদের এখন পুরোপুরি দেখাবো, আপনারা দেখেন।
দেখেন। আবির কইব কি হ্যালো।